আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov TV News আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। বিমানে ঘাপটি মেরে আছে গুপ্তচক্র, যে কোনো সময় ভয়াবহ ঘটনার আশঙ্কা। হাসিনার পরামর্শে দেশ চালাচ্ছেন ডক্টর ইউনূস, ব্যাখ্যা দিলেন রাশেদ। সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর কোথায় গেল, যা বলছে প্রশাসন। পাকিস্তানে মিসাইল মেরে বাঁধ খুলে সুনামি তৈরির হুমকি দিল নায়ক মিঠুন। ইসরায়েলের জন্য লুকিয়ে অস্ত্র এনেছে সৌদির জাহাজ। এবার বিস্তারিত। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পাইলটদের মধ্যে চরম অসন্তোষ বিরাজ করছে। সরকারি বিমান সংস্থাটির ফ্লাইট অপারেশনে এখনও আওয়ামী লীগের দোসররা বহাল থাকায় তাদের এই অসন্তোষ। গত রোববার বিশ জন পাইলটের একটি প্রতিনিধি দল বিমান কর্তৃপক্ষের সঙ্গে দেখা করে তাদের পাঁচ আগস্টের আগে বহালদের অবিলম্বে ফ্লাইট অপারেশনের ম্যানেজমেন্টের পদ থেকে সরানোর দাবি জানিয়েছেন। বিমানের বোর্ডের মেম্বার কর্নেল শাহরিয়ার ও বিমানের প্রধান নির্বাহী এবং ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ শফিকুর রহমানের সঙ্গে এ বিষয়ে বৈঠক করে অভিযোগ জানান তারা। পাইলটদের দাবি, দ্রুত ফ্লাইট অপারেশন বিভাগকে নতুন করে ঢেলে সাজাতে হবে এবং ম্যানেজমেন্টের পদ থেকে ফ্যাসিবাদীদের দ্রুত সরিয়ে যোগ্য ম্যানেজমেন্ট বসাতে হবে। বাংলাদেশ এয়ারলাইন্স পাইলট অ্যাসোসিয়েশনের একজন সদস্য বলেন, গত পনেরো বছর ধরে ফ্যাসিবাদের দোসর কর্মকর্তা ফ্লাইট অপারেশনে রাজত্ব করে চলেছেন। তাদের মধ্যে রয়েছেন deputy chief of training captain Tapas, chief of planning and scheduling captain Ishtiaq Hossain, flight পরিচালক operation captain Tasnim Doza, chief of safety captain Enam, deputy chief of scheduling captain Moinul, deputy chief of technical captain Sumaila O deputy chief of safety captain Intekhar Dinar. বিমানের একজন পাইলট জানান, ক্যাপ্টেন ইশতিয়াকের বাবা বিমানের সাবেক পাইলট ক্যাপ্টেন মনোয়ার। শেখ মুজিবুর রহমানের সঙ্গে তার ক্যালেন্ডার রয়েছে। দু হাজার তেইশ সালের বিমানের ক্যালেন্ডারে তার ছবি শেখ মুজিবুর রহমানের সঙ্গে ছাপা হয়। এ সময় বিমানের প্রধান ভবনের বিভিন্ন জায়গায় শেখ মুজিবের সঙ্গে ক্যাপ্টেন মনোয়ারের ব্যানারও দেখা যায়। তিনি শেখ রেহানার সঙ্গে আটাশটি ভিভিআইপি ফ্লাইট করেছেন। শেখ রেহানার সঙ্গে তিনি দুই হাজার চব্বিশ সালের চার আগস্টের ফ্লাইটও ক্যাপ্টেন হিসেবে পরিচালনা করেন। এরপর তারা বিমানের ফ্লাইট অপারেশনের ম্যানেজমেন্টে রয়েছেন। ওই পাইলট জানান, ক্যাপ্টেন তাপস ক্যাপ্টেন সাহাবের ছেলে। ক্যাপ্টেন সাহাব বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে একটি বেসরকারি টিভি চ্যানেলে গালিগালাজ করেন। তারাই এখন বিমান চালাচ্ছেন। গত পনেরো বছর যেসব স্বৈরাচারের দোসররা ঘুরে ফিরে ছিল, তারা এখনও পাঁচ আগস্টের পর বিমানের ম্যানেজমেন্টে রয়েছে। এটি নিয়ে চরম অসন্তোষের বহিঃপ্রকাশ ঘটেছে। এদিকে গত রোববার বলাকায় পাইলটরা এর প্রতিবাদ করতে যান। এ ধারায় কেন পরিবর্তন হচ্ছে না সেটি নিয়ে অসন্তোষের এক পর্যায়ে তারা বাপার বর্তমান সভাপতি ক্যাপ্টেন বাসিত মাহতাবকে বিষয়টি জানান। কিন্তু অবস্থার কোনো পরিবর্তন না দেখে তারা সরাসরি বিমানের প্রধান নির্বাহী ও বিমান বোর্ডের মেম্বার কর্নেল শাহরিয়ারের শরণাপন্ন হন।
বাপার একজন সদস্য আমার দেশকে বলেন, ইশতিয়াকের স্ত্রী ক্যাপ্টেন শাহানা আগে স্বেচ্ছায় বিমান ছেড়ে চলে যান। এরপর সম্প্রতি কোনো সার্কুলার ছাড়া তাকে আবারও বিমানে পুনর্বহাল করা হয়েছে। বর্তমানে তিনি বোয়িং সেভেন সেভেন সেভেনের সিমুলেটরে আছেন। নিয়ম কানুনের তোয়াক্কা না করে তাকে সিমুলেটরে পাঠানো হয়েছে। এর আগে দুই হাজার বাইশ সালের দিকে বিমান অভিজ্ঞ পাইলট নিয়োগের বিজ্ঞাপন দিলে তখন ক্যাপ্টেন শাহানা অংশ নিলেও নির্দিষ্ট আওয়ার না থাকার কারণে তখন তাকে নেওয়া হয় না। পরে পিআইএল মামলা করলে পুরো নিয়োগ পরীক্ষাটি স্থগিত করে দেয়। ফ্লাইট অপারেশন ম্যানেজমেন্ট পাইলটদের উপর সব সময় ছড়ি ঘোরার মতো মন্তব্য করে একজন পাইলট বলেন, তাদের কথা না শুনলে প্রমোশন হয় না, ট্রেনিংয়ে পাঠানো হয় না, এমনকি ফ্লাইটও দেওয়া হয় না। অনেক পাইলট এ কারণে বিমান ছেড়ে অন্য এয়ারলাইন্সে চলে যাচ্ছেন। বিমানের প্রধান নির্বাহী ডাক্তার মোহাম্মদ শাফিকুর রহমান এই মুহূর্তে দেশের বাইরে থাকায় তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। এ বিষয়ে বিমানের জনসংযোগ কর্মকর্তা আল মাসুদ খান আমার দেশকে বলেন, বিষয়টি আমি অবগত নই। বিভিন্ন মিডিয়ায় প্রকাশিত হাসিনার পরামর্শে দেশ চালাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সংবাদের হেডলাইনের পরিপ্রেক্ষিতে ব্যাখ্যা দিয়েছেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। মঙ্গলবার ফেসবুক পোস্টে তিনি এই ব্যাখ্যা দেন। রাশেদ খান লেখেন, বিভিন্ন মিডিয়ায় প্রকাশিত হাসিনার পরামর্শে দেশ চালাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সংবাদের হেডলাইনের প্রেক্ষিতে আমরা আমার বক্তব্য দৈনিক আমার দেশ পত্রিকায় প্রকাশিত আওয়ামী সুবিধাভোগী কর্মকর্তাদের প্রোটেকশন দিচ্ছে চার উপদেষ্টা। এই প্রসঙ্গে বক্তব্য দিতে গিয়ে আমি প্রশ্ন করার সুরে বলেছি, এই যে ফ্যাসিবাদী ব্যবস্থার কোনো পরিবর্তন হলো না, তাহলে কি শেখ হাসিনার পরামর্শে দেশ চালাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, যে হাসিনার তৈরি ব্যবস্থাকে তিনি কন্টিনিউ করছেন? ফ্যাসিবাদী ব্যবস্থার পরিবর্তন অন্তর্বর্তীকালীন সরকার না করার প্রেক্ষিতে প্রতিবাদস্বরূপ রাজনৈতিক রূপক অর্থে এই প্রশ্ন উত্থাপন করেছি। কেন এক বছরেও চোদ্দ, আঠারো, চব্বিশ সালের ডিসিএসপি ও ষোলো বছরের আওয়ামী সুবিধাভোগীদের কোনো শাস্তি না হয়ে উল্টো প্রমোশন হলো? যাই হোক, মিডিয়া তার মতো করে যে হেডলাইন দিলে নিউজ হিট হবে সেটাই দেয়, কিন্তু হেডলাইন দেখেই আমাদের অনেকে পুরো বক্তব্য না, স্টেটমেন্ট না শুনে মন্তব্য করে বসে, এতে নানা বিভ্রান্তি ছড়ায়। আমার আরও বক্তব্য ছিল, গণহত্যার বিচারের জন্য তো ডামি এমপি ও মন্ত্রীদের গ্রেফতার করা দরকার ছিল, কিন্তু তারা কেন প্রোটেকশন পাচ্ছে? এক বছরে তো দৃশ্যমান রাষ্ট্র সংস্কার পরিলক্ষিত হয়নি। পুলিশ, সচিবালয় ও সরকারি দপ্তরও সেক্টরের পরিবর্তন অত্যন্ত অন্তত করা যেত ইত্যাদি, কিন্তু সেটি না করে হাসিনার আমলের কর্মকর্তাদের রাখা হয়েছে বহাল তবিয়তে। আর ষোলো বছর যাদের রাজনৈতিক তকমা দিয়ে বঞ্চিত করা হয়েছে তারাই সরকারের আমলেও বঞ্চিত। হাসিনার পরিবর্তে শুধু ডক্টর মোহাম্মদ ইউনূস স্থলাভিষিক্ত হবে, এই পরিবর্তনের জন্য তো এত মানুষ জীবন দেয়নি, গণ অভ্যুত্থান হয়নি। আমরা চেয়েছি সরকার ও শাসন ব্যবস্থার পরিবর্তন। সরকার বদলালেও শাসন ব্যবস্থা বদলায়নি।
এখানকার ভয়াবহ অবস্থা। আজকে হয়তো লুটপাট নেই, কিন্তু পাথর যা নিয়ে গেছে তাতে এ পর্যটন স্পট মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। পাথর বলতে কিছু নেই এখানে। আর সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর নামক পর্যটন স্পটে দাঁড়িয়েই এ কথাগুলো বলেছিলেন সেখানকার স্থানীয় একজন সাংবাদিক মাহবুবুর রহমান রিপন। মঙ্গলবার সকালে সাদা পাথরের ওই স্থানে গিয়ে তিনি সরজমিনে পরিস্থিতি দেখেছিলেন। তিনি জানান, আগের সাথে তুলনা করতে গেলে এখন ভোলাগঞ্জে সাদা পাথর নেই বললেই চলে। মাহবুবুর রহমান বলছেন, আগের সাথে তুলনা করলে বলা যায় প্রায় পঁচাত্তর শতাংশ পাথর এখন এখান থেকে তুলে নিয়ে গেছে। পঁচিশ শতাংশ পাথর এখন এখানে আছে, যেটা বিজিবির ক্যাম্পের সাথে লাগোয়া স্থানে আছে। প্রাকৃতিকভাবে পাহাড়ি ঢলের তোড়ে ধলাই নদের উৎস মুখে ভেসে আসা পাথরের বিশাল স্তূপের কারণে প্রায় পাঁচ একর জায়গা জুড়ে তৈরি এই স্থানটি পর্যটন স্পট হিসেবে গত কয়েক বছরে বেশ সাড়া ফেলেছিল। স্থানীয় প্রভাবশালীরা অবৈধভাবে সাদা পাথর তুলে নিয়ে যাচ্ছে উল্লেখ করে পরিবেশবিদ কাশ্মীর রেজা অভিযোগ করেন, এক্ষেত্রে প্রশাসনের কার্যকর অভিযান দেখা যাচ্ছে না। তবে সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহবুব মুরাদের দাবি, প্রশাসনের পদক্ষেপ চলমান রয়েছে এবং প্রায় প্রতিদিনই অভিযান চলছে। মিস্টার মুরাদ বিবিসি বাংলাকে বলেন, আমাদের পদক্ষেপ চলমান আছে, আইনি যত প্রক্রিয়া করা যায় আমরা সবগুলোই করছি। এখানে মোবাইল কোর্ট সহ টাস্ক ফোর্সের অভিযান এবং বিভিন্ন সময়ে নিয়মিত মামলা পর্যন্ত দায়ের করা হয়েছে। এরপরেও কেন পাথর লুট বন্ধ করা যাচ্ছে না এমন প্রশ্নে মিস্টার মুরাদ বলেন, তারপরেও এরকম অবস্থা, গতকালকেও আমাদের অভিযান হয়েছে, আজকেও ইনফ্যাক্ট অভিযান হবে। তারপরেও কেন এরকম হচ্ছে সেটা জানার জন্য আগামীকাল একটা সভা ডেকেছি আমরা। সভা করে এ বিষয়টা আমরা বোঝার চেষ্টা করব। সে অনুযায়ী আমরা বিকল্প বা অন্য করণীয় আছে কিনা তা নির্ধারণ করব। বাংলাদেশ পরিবেশ আন্দোলনের সিলেট জেলার সাধারণ সম্পাদক মিস্টার রেজা মনে করেন, প্রশাসন কোনোভাবেই এর দায় এড়াতে পারে না। আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি। তিনি বলেন, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, আমার যে ভাইয়েরা শহীদ হয়েছিল, রক্ত দিয়েছিল সংস্কারের জন্য, তাহলে কবরে গিয়ে তার লাশটা ফেরত দিতে হবে এই সরকারকে। মঙ্গলবার রাজধানীর ফার্মগেট কৃষিবিদ ইনস্টিটিউশনের আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে জাতীয় যুব সম্মেলনে এসব কথা বলেন তিনি। গণঅভ্যুত্থানের সরকারের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, আমার যে ভাইয়ের হাতটা চলে গিয়েছিল, যদি সংস্কার কাজ শেষ না করে নির্বাচন হয় তাহলে এই সরকারকে আমার ভাইয়ের হাতটা ফিরিয়ে দিতে হবে। যে মায়ের বুক খালি হয়েছিল ওই মায়ের বুকের সন্তানকে ফেরত দিতে হবে। পুরনো সংস্কৃতিতে নির্বাচন হলে মানুষ কেন আহত নিহত হলো সে প্রশ্ন তুললে নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, একই সংস্কৃতির ডামাডোলে, একই ফ্যাসিবাদী সংবিধানে, একই সিস্টেমের মধ্য দিয়ে আমরা নির্বাচনে যাচ্ছি, তাহলে এতগুলো মানুষ শহীদ হওয়ায় প্রয়োজন কি ছিল? এতগুলো মানুষ আহত হওয়ার প্রয়োজন কি ছিল? সংবাদ মাধ্যমের সমালোচনা করে তিনি বলেন, গণমাধ্যম আগে ছিল হাসিনা মাধ্যম, এখন কি মাধ্যম সেটা বললে চাকরি থাকবে না। গণ অভ্যুত্থানের পরে সকল মিডিয়ার সম্পাদকদের সঙ্গে বসেছিলাম, তাদেরকে একটা কথা বলেছিলাম, যা আকাম করছেন ঘরের ভিতরে বসে থাকেন, যদি লজ্জা থাকে ঘরের ভেতর থেকে বের হবেন না। কিন্তু তাদের লজ্জা নাই, তারা বারবার বাংলাদেশের মানুষদের ধোঁকা দিয়ে যাচ্ছে। গোয়েন্দা সংস্থার কাজের সমালোচনা করে এনসিপির এ নেতা বলেন, একটা গোয়েন্দা সংস্থা বাংলাদেশে ডিজিএফআই আপনার আমার পকেটের টাকায় চলাফেরা করে। তারা কত টাকা খরচ করে বাংলাদেশের মানুষ জানতে পারবে না। তাদের কোনো দায়িত্ববোধ নাই, জবাবদিহি নাই, স্বচ্ছতা নাই। তিনি বলেন, তাদের একটাই কাজ, মানুষকে ভীতি প্রদর্শন করে কিছু হলেই আয়নাঘরে তুলে নিয়ে আসব। আপনার আয়নাঘর আমরা ভেঙে দিয়েছি, সামনে যদি একই ধরনের প্রচেষ্টা করা হয় আমরা আয়নাঘর কেন, ডিজিএফআই এর হেডকোয়ার্টার আমরা ভেঙে দেব। যথেষ্ট সহ্য করেছি। বাংলাদেশ যদি ডিজিএফআই থাকতে হয় অবশ্যই এটা সংস্কার করতে হবে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো সিন্ধু নদ চুক্তি নিয়ে কথা বলেছেন। তিনি ভারতের সঙ্গে আবারও যুদ্ধের হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এবার যদি যুদ্ধ হয় তাহলে পাকিস্তান তার ছয় নদী আবারও উদ্ধার করবে। বিলাওয়াল ভুট্টো এমন হুমকি ধমকির পর পাল্টা হুমকি দিয়েছেন বিজেপি নেতা ও অভিনেতা মিঠুন চক্রবর্তী। তিনি মঙ্গলবার বারো আগস্ট বলেছেন, যদি বিলাওয়াল এমন হুমকির সুরে কথা বলতে থাকেন তাহলে ভারতের ধৈর্যের বাঁধ ভেঙে যাবে। তখন পাকিস্তানে একের পর এক ব্রাহ্মোস মিসাইল নিক্ষেপ করবে ভারত। এরপর নদীর বাঁধ খুলে দিলে পাকিস্তানে সুনামি হবে। মিঠুন বলেন, যদি বিলাওয়াল এভাবে কথা বলতে থাকেন আমাদের ধৈর্য ভেঙে যায়, তাহলে একটির পর একটি ব্রাহ্মোস মিসাইল নিক্ষেপ করা হবে। এরপর আমরা বাঁধ খুলে দিব, এত সুনামি হবে। পাকিস্তানের সাধারণ মানুষের বিরুদ্ধে আমরা কোনো অভিযোগ নেই, আমার কোনো অভিযোগ নেই। আমি এগুলোর বিলাওয়াল ভুট্টোকে বললাম। বিলাওয়ালকে হুমকি দিয়ে সুর নরম করে মিঠুন বলেন, আমি পাকিস্তানের বিরুদ্ধে কোনো কিছু বলতে চাই না। পাকিস্তানের মানুষ ভালো, তারাও আমাদের মতো যুদ্ধ চায় না। এদিকে সিন্ধু নদ নিয়ে বিলাওয়াল ভুট্টো বলেছেন, যদি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সিন্ধু নদে কোনো হামলার ঘোষণা দেন, তিনি আমাদের ইতিহাস, সংস্কৃতি এবং সভ্যতার উপর হামলা চালাবেন। যদি যুদ্ধ বাধে তাহলে মোদীকে আটকানোর ক্ষমতা পাকিস্তানের মানুষের আছে। আরেকবার যদি যুদ্ধ বাধে তাহলে পাকিস্তান তার ছয় নদীর উপর পূর্ণ নিয়ন্ত্রণ আরোপ করবে। দখলদার ইসরায়েলের জন্য যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র নিয়ে আসা সৌদি আরবের একটি জাহাজ আটকে দিয়েছে ইতালির জেনোয়া বন্দরের কর্মীরা। গত শুক্রবার আট আগস্ট বাহরি ইয়ানবু নামে সৌদির এ জাহাজটি জেনোয়া বন্দরে আসে। জাহাজটি জেনোয়া থেকে অস্ত্র বোঝাইয়ের কথা ছিল, যেগুলো আবুধাবিতে নিয়ে যাওয়া হতো। কিন্তু বন্দরকর্মীরা জানতে পারেন এ জাহাজে আগে থেকেই অস্ত্র ও গোলাবারুদ ছিল, যেগুলো দখলদার ইসরায়েলে নিয়ে যাওয়া হবে। জাহাজটিতে অনেকটা জোরপূর্বক প্রবেশ করেন বন্দরের চল্লিশ কর্মী। তখন তারা ইসরায়েলের জন্য আনা অস্ত্রের খোঁজ পান। ইতালির জেনোয়াতে আসার আগে জাহাজটি যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডে গিয়েছিল, সেখান থেকেই এটি এসেছে। জেনোয়ার Autonomous Collective of Port Workers and ইউনিয়নের জোসি নিভুই বলেছেন, আমরা যুদ্ধের জন্য কাজ করি না। তিনি জানিয়েছেন, সৌদির জাহাজের এই অস্ত্র চোরাচালান ধরা পড়ার পর অস্ত্র চোরাচালান বন্ধে জেনোয়া বন্দর কর্তৃপক্ষ একটি স্থায়ী পর্যবেক্ষক দল গঠনের প্রতিশ্রুতি দিয়েছে। এর আগে দুই হাজার উনিশ সালে জেনোয়া বন্দরের কর্মীরা একইভাবে অস্ত্রবাহী একটি জাহাজ আটকে দিয়েছিল। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে গাজায় বর্বর গণহত্যা চালাচ্ছে দখলদার ইসরায়েল। দখলদাররা গাজায় যেন বর্বরতা চালাতে আর কোনো অস্ত্র না পায় সেজন্য ইউরোপের বিভিন্ন দেশের বন্দরকর্মীরা তৎপর হয়েছেন। গত চার জুন ফ্রান্সের ফোর্স মার্সেইয়ের বন্দর কর্মীরা ইসরায়েলের জন্য বন্দরে আনা অস্ত্রের উপকরণ জাহাজে লোড করতে অস্বীকৃতি জানান। এরপর ওই জাহাজ অস্ত্র উপকরণ বোঝাই না করেই চলে গেছে।
এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। আমাদের চারপাশে প্রতিদিন প্রযুক্তির বিপ্লব ঘটছে। কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ চ্যাট জিপিটির এর কেন্দ্রে রয়েছে। আজকের দিনে চ্যাট জিপিটি শুধু বিজ্ঞান কল্পকাহিনীর বিষয় নয়, বরং এটি আমাদের দৈনন্দিন জীবনের একটি অংশ হয়ে উঠেছে। নিউ ইয়র্কের চ্যাট জিপিটির দেওয়া ডায়েট প্ল্যান অনুসরণ করে বিপদের মুখে পড়েছে ষাট বছর বয়সী এক ব্যক্তি। হিন্দুস্তান টাইমসের Annals of Internal Medicine Clinical Cases প্রতিবেদনে বলা হয়, শারীরিকভাবে সুস্থ এই ব্যক্তি চ্যাট জিপিটির পরামর্শে খাবারে সাধারণ লবণ বাদ দিয়ে তিনি মাস ধরে অনলাইনে কেনা সোডিয়াম ব্রোমাইড ব্যবহার করেন। এই ভুলের ফলে তার শরীরে বিভ্রান্তি, হ্যালুসিনেশন, মস্তিষ্কের জটিলতা ও ত্বকে লাল দাগসহ ব্রোমোডার্মা রোগ দেখা দেয়। দীর্ঘ তিন সপ্তাহ নিবিড় চিকিৎসা ও ইলেকট্রোলাইটের ভারসাম্য ফিরিয়ে আনার পর তিনি সুস্থ হয়ে ওঠেন। ঘটনাটি আবারও মনে করিয়ে দিয়েছে, এআই থেকে পাওয়া তথ্য সবসময় সঠিক নাও হতে পারে এবং স্বাস্থ্য পরামর্শের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের সঙ্গে পরামর্শ নেওয়া উচিত। এই প্রশ্ন উঠে এসেছে, স্বাস্থ্যসেবায় কৃত্রিম বুদ্ধিমত্তার উপর ভরসা আসলে কতটা উচিত। এবার খেলার খবর। এশিয়া কাপের জন্য নিজেকে প্রস্তুত করতে ব্যস্ত সময় পার করছেন মোস্তাফিজুর রহমান। এর মাঝেই সুখবর পেয়েছেন এই টাইগার পেসার। প্রথমবারের মতো ইন্টারন্যাশনাল লিগ টি টোয়েন্টিতে সুযোগ পেয়েছেন তিনি, যেখানে জাতীয় দলের সতীর্থ সাকিব আল হাসানকে পাশে পাচ্ছেন মোস্তাফিজুর রহমান। আসন্ন টুর্নামেন্টে দুবাই ক্যাপিটালসের হয়ে খেলবেন বাংলাদেশি পেসার। মঙ্গলবার বারো আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে এই বিষয়টি নিশ্চিত করেছেন ফ্রাঞ্চাইজিটি। ইংল্যান্ডের বাহাতি পেসার লুক উডের বদলি হিসেবে সুযোগ পেয়েছেন মোস্তাফিজ। দুবাইয়ে কয়রায় সতীর্থ হিসেবে দুষ্মন্ত চামিরা, গুলবাদিন নাইব, রোভম্যান পাওয়েলদের পাচ্ছেন তিনি। সবশেষ আইপিএলেও বদলি হিসেবে খেলেছিলেন উনত্রিশ বছর বয়সী পেসার। দিল্লিতে অস্ট্রেলিয়ার বাহাতি পেসার মিচেল স্টার্কের বদলি হয়ে খেলেছিলেন মোস্তাফিজ। আইপিএল বাদে আরও তিনটি বিদেশি ফ্রাঞ্চাইজি লিগে খেলেছেন তিনি, যেসব হচ্ছে Lanka Premier League, Pakistan Super League ও ভাইটালিটি ব্লাস্টে। সব মিলিয়ে দেশের বাইরে আইএল টি টোয়েন্টি মোস্তাফিজের পঞ্চম ফ্রাঞ্চাইজি লিগ। আগামী দুই ডিসেম্বর শুরু হবে টুর্নামেন্টটি। তার আগে আগামী মাসের ত্রিশ সেপ্টেম্বর হবে আসরের নিলাম। আইএল টি টোয়েন্টির সময় আবার বিপিএল হওয়ার কথা রয়েছে। সেদিক থেকে মোস্তাফিজ বিসিবির এনওসি পাবে কিনা তা নিয়ে শঙ্কা রয়েছে। প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।